সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো আরও একটিবার ঈশ্বরের বাক্য নিয়ে ঈশ্বর সুন্দর সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য, তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য মার্ক লিখিত সুসমাচার ষোলো অধ্যায় সতেরো পদ। তো ঈশ্বরের বাক্য, ঈশ্বর প্রভু যীশু আমাদের কি বলছেন যে আমরা যখন প্রভু যীশুকে বিশ্বাস করব তো আমাদের জীবনে কি কি চিহ্ন আমরা দেখতে পাবো। তো আসি আমরা বাক্যের দিকে ধ্যান দিই। তিনি পনেরো অধ্যায় থেকে পাঠ করব। আর তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। হালেলুইয়া। তো প্রভু যীশু বলছেন তার বাক্য দ্বারা যে তোমরা সমুদয় জগতে যাও এবং সমস্ত সৃষ্টির নিকটে যা কিছু প্রভু যীশু সৃষ্টি করেছেন সেই সকল কিছুর সামনে তোমরা প্রভু যীশু সুসমাচার প্রচার করো। যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে। কি বলছে ঈশ্বরের বাক্য? যে বিশ্বাস করে, যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয়, সেই প্রভু যিশুর ব্যাপটিস্ম নেয় এবং যে বিশ্বাস করে যে কেহ সেই কি পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। যে যে অবিশ্বাস করে তাহার কি দণ্ডাজ্ঞা করা যাইবে। আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে। বলছে যারা বিশ্বাস করে তাদের মধ্যে কি চিহ্নগুলো দেখা যাইবে। তাহারা আমার নামে ভূত ছাড়াইবে, তাহারা কি ঈশ্বরের নামে ভূত ছাড়াবে। তাহারা নতুন নতুন ভাষায় কথা কহিবে, তারা কি নতুন নতুন ভাষায় কথা কইবে। তাহারা সর্প তুলিবে, তারা কি প্রাণনাশক কিছু পান করিলেও তাহাদের কোনো মতে তাহাদের হানি হইবে না। তাহারা পীড়িতদের উপরে হস্তার্পণ করিবে আর তাহারা সুস্থ হইবে। হালেলুইয়া। তো ঈশ্বরের বাক্য বলছেন যে তারা কি ঈশ্বরের নামে ভূত ছাড়াবে, নতুন নতুন ভাষায় কথা বলবে, সর্প তুলবে এবং প্রাণনাশক কিছু বিষের জাতীয় জিনিস কিছু পান করলেও কি তাদের কোনো ক্ষতি হবে না। যে পীড়িত, যে অসুস্থ, তাদের মাথায় কি সেই হস্তার্পণ করলে, হস্তার্পণ করে সেই প্রভু যিশুর প্রার্থনা করলে কি তারা সুস্থ হবে। তাহাদের সহিত কথা কহিবার পর প্রভু যীশু ঊর্ধ্বে স্বর্গে গৃহীত হইলেন। প্রভু যীশু কি তাদের সাথে কথা বলবার পর, শিষ্যদের সাথে কথা বলবার পর তিনি কি ঊর্ধ্বে স্বর্গে নীত হইলেন। আর তাহারা ঈশ্বরে প্রস্থান করে সর্বত্র প্রচার করিতে লাগিলেন এবং প্রভু সঙ্গে সঙ্গে কার্য করিয়া অনুবর্তী চিহ্নসমূহ দ্বারা সেই বাক্য সপ্রমাণ করিলেন। তো সেই প্রভু যীশু কি করলেন যে যে চিহ্নগুলি ঈশ্বর বললেন দেখা যাবে, তখন প্রভু যীশু যখন স্বর্গে যখন নীত হলেন তখন কি সেই চিহ্নগুলি ঈশ্বর তার শিষ্যদের মধ্যে দিয়ে কি করালেন। তো তার শিষ্যরা যখন সেই পীড়িতদের মাথায় হাত রাখলেন তা সে কি তারা সুস্থ হলো।
বলছে অনুবর্তী চিহ্নসমূহ দ্বারা সেই বাক্য সপ্রমাণ করিলেন। তো সেই চিহ্নসমূহ কি ঈশ্বর সঙ্গে সঙ্গে দেখালেন। তো আমেন, হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া। আমরাও যদি ঈশ্বরকে বিশ্বাস করি তো আমাদের মধ্যেও কি এই চিহ্নগুলি ঈশ্বর দেখাবেন, আমাদের মধ্যে দিয়ে প্রকাশ করবেন। তো আমেন, ঈশ্বরের বাক্য এতটাই। জয় যিশু, হালেলুয়া।